পানি খেলে সেরে ভালো হয় যা ভালো তো নাম কি আপনার নিশিতা নিশিতা ও নিশি হুদন নিশিতা না আর কিছু আছে সামনে না খালি নিশিতাই আ বাড়ি কোথায় বাড়ি ঢাকা শহর জাম দেশের বাড়ি হইছে বিক্রমপুর আর থাকে আমি ঢাকা শহর জাম সিং মানসের বাসায় ঘর ভাড়া থাকি মানসের বাসায় কাজ করেন কত করে পান কাজ করি সিলেমিশিং এর কাজ করে মানসের বাসা 200 150 টাকা এরকম পায় আর কোন কাজ করেন না না ভাই

দুটো তিনটে আর বুড়া মানুষ তো মনে করে একটাই বিয়ে করে আর মনের দুঃখ কষ্ট করেছে তো অনেক কথাই তো শোনলাম আপনার তো আপনা সাথে যে কি করে কোনো নাম্বার আছে বা কীভাবে যোগাযোগ করবে হ্যাঁ বলতে পারবেন না ভাই কি বলে দেন প্রিয় দর্শক আমরা তার নাম্বারটি বলে দেবো তো নাম্বার দ্বারা যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা করে তাহলে কিন্তু আমরা চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবেন এবং উক্ত নাম্বারে আপনারা যোগাযোগ করার ক্ষেত্রে এবং আর্থিক লেনদেন করার ক্ষেত্রে অবশ্যই যাচাই করছাই করে নেবেন এবং নিশীতের যদি আপনাকে ভালো লাগে তাহলে নিশীতের সাথে একটু কথাবার্তা বলবেন তো তার নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান থ্রি জিরো ওয়ান সেভেন এইট নাইন ওয়ান সিক্স টু আবার বলছি জিরো ওয়ান থ্রি জিরো ওয়ান সেভেন এইট নাইন ওয়ান সিক্স টু দর্শক আমরা বিদায় নেব তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে হ্যাঁ ভাই আমি একটা সুন্দর মনের মানুষ কই দছি আমার একটা সেলাই মেশিন কিনা দিলে আমি বাড়ি বসেই কাজ করে খাইতে পারতাম ভাই আর তার আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করতাম কারণ আমি মানুষের বাসা যে অনেক কষ্ট দুঃখ করে সেলাই মেশিনের কাজ আমি সবই জানি তারপরেও করে যায় দু একশো টাকা দেয় কোনো দিন আনি দিন খাই দিন মজুরি কাজ করি ভাই নিজের মেশিন থাকলে তো মনে করো বাড়ি বসাই কাজ করতে পারতাম সবাই তো সেলাই মেশিন কিনে দেবে না সেলাই মেশিন ছাড়া যদি অন্য কিছু হয় কি হবে হ্যাঁ ভাই সেলাই মেশিন অন্য কিছু হবে হ্যাঁ যদি বিবাহ বসে যায় আমার একটা সেলাই মেশিন লাগবে ভাই আচ্ছা ঠিক আছে দশক থাকবে শুধু তো মনে লাভে